মর্নিং ফ্রেন্ড, জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখুন, আজকে অনেক ভোরে উঠেছি। আজকে আমাদের পুকুরে আবারও মাছ ধরা হচ্ছে, তো সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই যে জেলে দাদারা সব জাল নিয়ে পুকুরে নেমে গেছে। এই যে মাছ একে একে ছাড়াচ্ছে, এই যে বড় পাউশ মাছ ছাড়ানো হয়ে গেছে। তো এই যে হাঁড়ির মধ্যে এখন ঢোকানো হচ্ছে, হাঁড়ি কিছু বস্তার মধ্যে, বড় বড় মাছ তো সব হাঁড়ির মধ্যে ঢুকছে না। এই যে এখানে চারা মাছগুলো লাফাচ্ছে। তো এই যে হাঁড়িতে কিছু রেখেছে, এই যে বড় মাছ হাঁড়ি থেকে দেখুন কীরমভাবে বেরিয়ে গেছে। তো আমি এখন একটা মাছ কেটে নিচ্ছি। তো জেলে দাদাদের বলেছিলাম, ওনারা ব্যস্ত বলে কেটে দিতে পারেননি। তো আমি কাটার চেষ্টা করছিলাম। এই যে এখানে মাছটা কেটে নিচ্ছি আগে। প্রচুর শক্ত ডানা, কী বলে এগুলো, কানকোগুলো। তো আমি আর আমার জা মিলে মাছটা এখন কাটছি। এই যে আমার জায়ের ছেলে এটা, আর জায়ের মেয়েও আছে একটা। তো এই যে দুজনে মিলে এখন মাছটা কেটে নিচ্ছি। খুব বড় মাছ, তাই ঠিক করতে পারছি না কোন দিকে কাটবো, ওই জন্যে একটু এ করছি। তো এখন মাছটা এই যে কেটে নিচ্ছি। তো এটা আমার জায়েদের বাড়ি, তো ওদের বাড়িতেই মাছটা এখন কেটে নিচ্ছিলাম। তো মাছটা প্রচণ্ড শক্ত, আর দেখুন মাছটা থেকে অনেকগুলো পিস হবে। সব মাছটা আমরা নেব না, কিছুটা পাড়াতে দেওয়া হবে আর কিছুটা আমাদের বাড়িতে রাখা হবে। তো বাচ্চাগুলো খুব মজা করছে মাছ কাটা দেখে আমার। তো এই যে এখন কাটা চলছে এখনও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো এই যে ওর ছেলেটা এখানে আমাদের বাড়িতে এসেছে, এখন বাড়িতে এসে খেলছে আমার ছেলের সঙ্গে। তো এখন বাবা একটা নারকেল ছাড়িয়ে দিচ্ছিল। নারকেলটা ছাড়িয়ে আজকে পিঠে হবে, সেই জন্য নারকেলটা কেটে দিচ্ছিল বাবা।
তো বাগান থেকে আজকে বেগুন তোলা হয়েছিল অনেকগুলো বেগুন গাছ থেকে, এই যে এক চুবড়ি। তো সেই বেগুনগুলো দেখাচ্ছিলাম। তো এখানে আমি এখন রান্না করতে বসে গেছি। এই যে সব কেটে নিয়েছি রেডি করে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বললাম না আমি একা একা ভিডিও করি, তো সেই জন্য সব ভিডিও আপনার মানে আমার নিজেকে আমি দেখাতে পারি না। তো এই যে এখানে সব কেটে কুটে নিয়েছি, এখানে ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি। তো এখন বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। উল্টে নিয়েছি এখন। তারপরে বেগুনটা ভাজা তুলে রেখেছি। এবার পেঁয়াজ আর করলাটা ভেজে নিচ্ছি। তো করলাটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর বানাবো মাছের ঝোল। মাছটা ভেজে রেখেছি, ফুলকপি আলু সব ভাজা হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে কড়াতে কষে নিচ্ছি ভালো করে। তো তারপরে এই যে আমার ঝোলটাও এখানে হয়ে গেছে। ঝোলটা এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, একটু ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই যে ঝোলটা আমার হয়ে গেছে। তো এখন সন্ধ্যা, আমাদের বাইরেতে ফুচকা এসছে রাস্তার ধারে, তো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।